তুমি কি এখন কোনো ব্যথা পাচ্ছ?
আমার নাম কি বলো তো? আগের নাম বলো তো।
হুম? তোমার নাম কি?
আমার নাম জিহাদ।
তুমি এখন কি এখন কোথায়?
তুমি কি এখানে খতনা করাতে আসছো?
হ্যাঁ।
খতনা করানো শেষ হয়ে যাচ্ছে, আর একটু বাকি আছে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তুমি কি কোনো ব্যথা পাচ্ছ? ওদিকে ওদিকে কোনো ব্যথা পাচ্ছ?
না। না।
একটুও ব্যথা পাচ্ছ?
না।
ওকে ফাইন, বলো আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমাকে অনেক সাহায্য করছে।
আল্লাহ আমাকে অনেক সাহায্য করছে।
হ্যাঁ, তাহলে এখান থেকে ভালো হয়ে গেলে পরে নামাজ দোয়া পড়বা ঠিক মতো?
হ্যাঁ।
নামাজ পড়বা?
হ্যাঁ।
ঠিক আছে। তুমি আগে থেকে নামাজ পড়ার নিয়ত করছো, সেজন্য আল্লাহ তোমাকে অনেক সাহায্য করছে না? এটা দরকার নেই। হ্যাঁ, কি সূরা পারো?
হ্যাঁ।
একটা আমাদেরকে শোনাতে পারবা কোনো সূরা?
পারি।
দেখি বলো তো, কোন সূরাটা বলবা? কুলহুয়াল্লাহ বলবা?
ফারিটা।
বলো তো কুলহুয়াল্লাহ।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
হুম হুম হুম
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তুমি তো অনেক সুন্দর করে পড়তে পারো। যাও, তোমার কুলহুয়াল্লাহ শেষ, তোমার খতনাও শেষ আছে। এখন তুমি বাসায় চলে যাবা, কেমন? হ্যাঁ, বাসায় চলে যাবা ইনশাআল্লাহ।
ঠিক আছে।
বারকাত এখন শেষ, কেমন? হ্যাঁ, এখন তুমি তাহলে বাসায় চলে যাবা, তাই না?
জি।
তুমি কোনো ব্যথা পাইছো?
না।
তো তোমার বন্ধুদেরকে কি বলবা? ভিডিওতে বলে দাও।
আমি আমি এখানে কোনো ব্যথা পাইনি, তোমরা এখানে আসো, ভয় পেও না।
গুড, উঠে যাও, উঠে যাও, উঠে চলে আসো। গুড বয়, নেমে যাও, নেমে যাও।
বয়স ষাট, একজন ষাট, একজন আট, এটা ষাট।
আজকে বিজয়ের দিনে তোমরা তো।
হ্যাঁ, আরে বিজয়ের দিন।